পরশুদিন ফর্ম 7 তৃণমূল কংগ্রেস জমা করেছিল, তার মধ্যে নাম ছিল অভিক মণ্ডল, বিজেপি যুব নেতা। সেই সময় টোকেন দেওয়া হয়েছিল আর ভেতর থেকে ডাকা হয়েছিল, তখন ও যাচ্ছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের প্রদীপ মুখার্জি ও 11 পঞ্চায়েত সদস্য তৃণমূলের বিবেক মণ্ডল সহ তার উপর মারধর করে। এই ভিডিও ভাইরাল করে তৃণমূলের লোকেরা। যদিও এই বিষয়ে তৃণমূলের ব্লক ইলেকট্রাল অবজারভার প্রদীপ মুখার্জিকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এখানে এসে আমাদের গালাগালি করে ও যারা এসআরএ এসেছিলেন তাদেরকেও গালাগালি করে, সেই জন্য ওকে ওখান থেকে বার করে দেওয়া হয়, কোনো মারামারি হয়নি। অন্যদিকে আসানসোল জেলার বিজেপি যুবনেতা অভি মণ্ডল বলেন, ফর্ম 7 তৃণমূল জমা করেছিল, সেই কারণেই আমাকে শুনানির জন্য ডাকা হয়েছিল। সেই শুনানির সময় আমাকে একটি টোকেন দেওয়া হয়, সেই প্রেক্ষিতে আমার ডাক পড়ে। আমি যেতে গেলে ওখানে কিছু তৃণমূলের গুন্ডারা আমার ওপর আক্রমণ চালায়। যদিও আমরা উচ্চ নেতৃত্বকে জানিয়েছি এবং আসলে ওরা ভয় খেয়ে গেছে, তাই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে সব জায়গায়। Bureau report, son of Bengal, বাংলার খবর।
দেখুন, তাকে মেরে বার করে দেওয়া হয়নি, সে বেলাইনে ঢুকছিল এবং তাকে বলা হয়েছে যে এত লোক এখানে যখন দাঁড়িয়েছে আপনি কেন ঢুকছেন না? ও দেখাচ্ছে আমাদের টোকেন আছে, টোকেনটা এলো কী করে, পুরনো টোকেন নিয়ে সে দাঁড়িয়েছিল। কিন্তু ব্যাপার হচ্ছে এর ব্যাপারে আমাদের ব্লক সভাপতি তার ইয়ে দিয়েছে, বক্তব্য দিয়েছে এবং তাকে আমাদের জানানো হয়েছিল কি ঘটনা ঘটেছে।
তো উনি তো বলছেন আমি ঠিক জায়গায় ছিলাম, হঠাৎ এই তৃণমূলের লোকরা এসে।
যেটা আপনারা ভিডিও দেখছেন সত্যতা সব ভিডিওটা নয়, আরও আগের ভিডিওগুলো আপনারা দেখুন সেটা কি হয়েছিল। তারা গালিগালাজ করছে পাবলিককে এবং আমাদেরকে গালিগালাজ করেছিল, কে রুখে নেবে দেখবে।
কে বলেছিল এই কথাগুলো?
ওই তো কে অভিক না কি বলছেন, কোন পার্টি নেতা একজন।
বিজেপির নেতারা আপনাদেরকে গালিগালাজ করেছিল?
হ্যাঁ, বিজেপি নেতা এখানে লাইনে দাঁড়িয়ে গালিগালাজ করছিল পাবলিককে, এছাড়া কেউ ভোটার নয় এবং কি করে ভোটে নামছে না সেটা দেখবো আমরা।
তো ওই ভিডিওটা তো ভাইরাল আপনাদেরই লোক করেছে।
তা আমাদের জানা নেই, কে ভিডিও তুলেছে কে কি করেছে সেটা কি করে জানবো আমরা।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ।
সুনামির জন্য ডাক আসে, এই তৃণমূলের সরকার হিন্দু ভোটারদের বিরুদ্ধে ফর্ম 7 জমা করে, তার ফলে হিন্দু ভোটারদেরকে এসআইআর সুনামির জন্য ডাকা হচ্ছে। আমারও সেম সেখানে ডাক আসে, আমি একজন সাধারণ মানুষের মতন সেখানে এসআইআর সুনামিতে যোগদান করতে যাই। আমার হাতে টোকেন ছিল, আমার হাতে কাগজপত্র ছিল। আমাকে যখন ভেতর থেকে ডাকা হয় তখন সেখানে ইলেকট্রাল অফিসার রয়েছে তৃণমূলের প্রদীপ মজুমদার বলে, তিনি আমাকে বাধা দান করেন এবং আমাকে মারধর করার চেষ্টা করেন। আমি এই পুরো ব্যাপারটা আমার নেতৃত্বকে জানিয়েছি যে তৃণমূল কীরকমভাবে বিডিও অফিসের ভেতরে বিডিও সাহেবের মদতে সেখানে বসে থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী বিজেপি কার্যকর্তাদেরকে বাধা দিচ্ছে এবং সাধারণ মানুষকে বাধা দিচ্ছে। আপনি ওখানে দেখবেন আমার হাতে একটা টোকেন রয়েছে, আমি ভেতরে ঢোকার জন্য যাই, যখন আমার নাম ডাকা হয় তারা আমাকে বাধা সৃষ্টি করে। আমার নাম হচ্ছে অভিক কুমার মণ্ডল।
কি পোস্টে?
আমি এই আসানসোল জেলার যুব মোর্চার সাধারণ সম্পাদক।
SON OF BENGAL, বাংলার খবর, আপনাদের সাথে আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর।